আমি দেখেছি আমার গর্ভধারিণী জননী কোনোদিন আমার পিতা যদি বেলা 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা, তবুও আমার মা কখনো কিন্তু কোনো জল পান করেননি। তার স্বামী দেবতা আসবে, তার প্রসাদ খাবে। আপনারা শুনলে খুব কষ্ট হবে আমি জানি, কিন্তু ওই জীবনযাত্রার মধ্যে থেকে মা গো একটা কথা বলি, ভারতবর্ষ অখণ্ড ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষের বুকে এই বাংলাদেশ ছিল, পাকিস্তান ছিল, ভারতবর্ষ ছিল, আরো আরো ছিল। সেখানে আপনার দেশের কবি লিখছেন, 33 কোটি মরা নহি কবহীন, হতে পারি দিন তবু নহি মোরা ক্ষীণ, ভারত গগনে পুনঃ উদিবে সুদিন, ওই দেখো প্রভাত উদয়। সেদিন অখণ্ড ভারতবর্ষে 33 কোটি মানুষ ছিল, কিন্তু এই অখণ্ড 33 কোটি মানুষের মধ্যে এই বাংলাদেশে হাজার হাজার বিপ্লবী সন্তান, হাজার হাজার বিপ্লবী মা, তাদের পেট থেকে কিন্তু হাজার হাজার বিপ্লবী সন্তান উপহার দিয়েছে। কবীন্দ্র রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে, কবি নজরুল থেকে আরম্ভ করে, লালন ফকির থেকে আরম্ভ করে মহান কবিদের আমাদের কাছে মানে ডালা সাজিয়ে দিয়েছে। এখানে মুজিবুর রহমানকে ডালা সাজিয়ে দিয়েছে এই বাংলার মা, এই বাংলার মায়ের পেটে হয়েছে। আজকের হ্যাঁ গো মা, আমি যখন বলছিলাম প্রণাম করো তো তুমি, তোমাদের পেটে তো অমন্তর কেউ এলো না, নেতাজি সুভাষ এলো না, মুজিবুর রহমান এলো না, নজরুল এলো না, রবীন্দ্রনাথ ঠাকুর এলো না, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এলো না, মাস্টার যতীনদা এলো না, তাহলে এলো কারা? আজকে দেউলিয়া হয়ে গেছে। যে বাংলার বুক থেকে একদিন দেবতার মতো মানুষগুলোকে সারা পৃথিবীকে উপহার দিয়েছে, সেই বাংলার বুকে আজকের মানুষের বড় অভাব। বুক ঠুকে কেউ বলতে পারছে না, হিন্দু হোক মুসলমান হোক, কেউ বুক ঠুকে বলতে পারছে না এই দেখো আমার ঘরে ফেরেশতা এসেছে, এই দেখো আমার ঘরে দেবতা এসেছে, দেব শিশুর জন্ম হয়েছে, এ কথা কিন্তু কেউ বলতে পারছে না। কেন বলতে পারছে না? ওই মা তার পতিকে পুজো করে না। একটু আগে আমার বরেণ্য অত্যন্ত বিদগ্ধ ব্যক্তিত্ব, তাকে কেউ ভুল বুঝিয়েছে, 10টা 10-এ তার বাস। আমি তাকে বলবার জন্য ইশারা করে চলে গেলাম, তাকে কে বলছে যে আপনাকে যেতে হবে বলে তাকে এখান থেকে নামিয়ে নিয়ে চলে গেছে। অত বড় একটা জ্ঞানী লোকের কথা আপনাদের শোনার সৌভাগ্য হলো না। আমি যে মশাই 10টা 10-এ এখান থেকে 10 মিনিট লাগবে না আপনার বাস স্ট্যান্ডে যেতে, আপনি এত তাড়াতাড়ি চলে এলেন কেন? বলে ওরা আমাকে বললো, ওরা আমাকে বললো, আপনি তাই করে ফেললেন, আমি ছিলাম না যাকে। এখন তার জায়গায় আমাকে প্রক্সি ভোট দিতে হচ্ছে, বুঝলেন না। তা উনি ডাক্তারের একটা গল্প করেছিলেন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের।
আমি একটা ডাক্তারের গল্প বলি। আমাদের জীবনগুলো কেমন জানেন? আমার এই মায়েরা, এই দাদারা যারা শুনছেন, দূরে থেকে হিন্দু হোক মুসলমান হোক, প্রত্যেকের জীবনের কথা, প্রত্যেকটা জীবন কিন্তু চেয়েছিল মানুষের মা বাবা হতে। আজকের কিন্তু মানুষের বড় অভাব দেখা দিয়েছে এই পৃথিবীর বুকে। কেন? সব মোটা মানুষের দল, মোটা মাথার দল, মাথাগুলো খুব মোটা মোটা হয়ে গেছে। একদিন একজন মোটা মানুষ জানেন, দিনকে দিন ফুলছে, প্রথম 50, তারপর 70, তারপর 90, তারপর 120, যখন এরকম দিনকে দিন ফুলছে, সেই সময় তিনি ডাক্তারখানায় গিয়েছেন। ডাক্তারখানায় গিয়ে বলছেন, ডাক্তারবাবু আপনার কোনো ওষুধ আছে যে আমার এই মোটা রোগটা সেরে যাবে? দিনকে দিন আমি তো বাড়ছি তো বাড়ছি, বাড়ছি তো বাড়ছি। তা ডাক্তারবাবু সব টেস্ট ফেস্ট করে বললেন, আপনি কত রুটি খান? বললে, আগে ডাক্তারবাবু বেশি খাই না, 8খানা রুটি খাই, একটা বড় বাটি করে এক বাটি ডাল খাই, সেই অনুপাতিক সবজি তরকারি খাই। তা ডাক্তারবাবু বললেন, আপনি ওটাকে হাফ করবেন, 4খানা করবেন। বলে ঠিক আছে। বাড়িতে গিয়েছে, যথারীতি 4খানা রুটি করেছে, করে যথারীতি 4খানা করে রুটি খায়। যে দেখে যে সেই যেমন ছিল তেমনই আছে, 120 থেকে 125 হয়েছে, 1 কেজিও কমেনি। ডাক্তারবাবুর কাছে গিয়েছে, ডাক্তারবাবু আমার তো 120 ছিল, এখন হয়ে গেছে 125, আমার তো এক তিল কমলো না। তখন আবার প্রেসক্রিপশনে লিখে দিল, আপনি দিনে দুখানা করে রুটি খাবেন, সকালে দুখানা, রাত্রে দুখানা। ঠিক আছে ডাক্তারবাবু, দিনে দুখানা করে রুটি খাবো। আমাদের জীবনগুলো জানেন ঠিক এমন তর করে আমরা সাজাচ্ছি। আমাদের ওজন বাড়ছে, শরীরের ওজন বাড়ছে, পেটের ওজন বাড়ছে, মাথার ওজনটা কিন্তু কমে যাচ্ছে, মাথা মোটা হয়ে যাচ্ছে। এই মাথা মোটার রোগটা সারাবার জন্যেই পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব। এবারে মাসখানেক পরে ডাক্তারখানায় গিয়েছে, বলছে ডাক্তারবাবু আমার ওজন যেমন ছিল তার থেকে বেড়েছে বই কমেনি। আমি কিন্তু আপনার কথা মতো সকালে দুখানা, রাত্রে দুখানার বেশি কিছু খাই না রুটি। তো বলছে দুখানা কিরকম? তবে আপনার কাছে একটা অনুরোধ, আপনার পায়ে পড়ি, আপনি কিন্তু কিছুতেই একটা করতে বলবেন না। বলে কিরকম একটা করতে বলবো না কেন? বলে ওই যে আপনি বলেন 8খানা থেকে 4খানা করতে, আমি 1 কেজি আটার রুটি খাই, ওটা 4খানা বানাই। তারপর বললেন একখানা, আপনার দুখানা খেতে, আমি 1 কেজি 500 করে একটা করে আটার ডলা পাকিয়ে সেইটা রুটি করে খাই। এখন একটা যদি করতে বলেন, আমার এই তাওয়ায় কিন্তু রুটিটা ধরবে না। অর্থাৎ আমরা যা এখানে শুনছি, যা এখানে মনে করছি যে ভদ্রলোক এখন বক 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 করে কি বলে যাচ্ছে, আমরা হচ্ছে যেমন বেনি তেমনি রবে, চুল ভিজাবো না। আমি কিন্তু ওটার ধারে কাছে নেই। নিলে কিন্তু লাভ আছে।
ওনার কথা মতো যদি আমি 1 কেজি আটা থেকে হাফ কেজি, হাফ কেজি থেকে 250 এই জায়গায় চলে আসতাম, তাহলে আমার শরীর স্বাস্থ্যটা ভালো থাকতো, মাথাটার মোটা থাকতো না, বুদ্ধিতে বেড়ে যেত। আজকের প্রত্যেকটা বাবা কাঁদছে, ভীষণভাবে কাঁদছে। ছেলেপুলেরা তারা কিন্তু আর কেউ কন্ট্রোলে নেই। একজন শিক্ষিত প্রফেসরকে আমি জানি, তার ছেলে খুব নিয়ন্ত্রণে নেই। তার স্ত্রী আমাকে বলছে, বলতে বলতে তার চোখটা ছলছল করে উঠেছে। শিক্ষিত মানুষ, শিক্ষিত ছেলে, কিন্তু কোথায় যেন হারিয়ে গেছে। কেন? ওই পতিভক্তির অভাব দেখা দিয়েছে। এবার কেন দেখা দিল? আমি সেই মাকে বলেছিলাম, মা গো, তুমি যদি তোমার স্বামীকে ভালো না বাসো, তাহলে কিন্তু তোমার ছেলের বউ তোমার ছেলেকে ভালোবাসবে না। যা ইচ্ছা তাই করবে তুমি, সেটি কিন্তু রে চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। আজকের এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু তীর্থের মানুষ। প্রত্যেকটা মানুষের পায়ের ধুলো নেবার জন্যে আগামী পৃথিবী কিন্তু ওত পেতে দাঁড়িয়ে থাকবে। আপনাদের দেশে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব হয়েছে। আপনাদের এই হিমায়তপুরে ভগবান এসে দেখা দিয়েছেন। ভগবান এসে প্রত্যেকটা ঘরে ঘরে, আজকের যেমন নারায়ণগঞ্জে তার উৎসব হচ্ছে, কি উৎসব? এই উৎসবের সার্থকতা কোথায়? মহামতি বিবেকানন্দ, বিশ্ববন্দিত বিবেকানন্দ, তিনি ভারী সুন্দর করে বলছেন। তিনি তখন হিমালয়ের ওখানে রাজার ওখানে আছেন, আর এদিকে বাংলায় মড়ক লেগেছে, অভাব অনটন দুর্ভিক্ষ। ওখান থেকে তিনি চিঠি লিখছেন তাঁর প্রিয় বন্ধু সহকর্মী ব্রহ্মানন্দকে। ব্রহ্মানন্দ, আমার বাংলার মানুষ মড়কে মরছে, দুর্ভিক্ষে না খেয়ে মরছে, তুমি এদের জন্য কি করেছো? তখন অবিভক্ত বাংলা। ব্রহ্মানন্দ চিঠি লিখছেন পোস্টকার্ডে যে নরেন, আমি এখানে 500খানা লঙ্গরখানা খুলে দিয়েছি। সঙ্গে সঙ্গে উনি হিমালয় থেকে উত্তরপ্রদেশ থেকে ফিরে এসেছেন, উত্তরাখণ্ড থেকে ফিরে এসে বলছেন, ব্রহ্মানন্দ, আমি 500-র জায়গায় 5000 লঙ্গরখানা খুলে দিলে প্রত্যেকটা ঘরের মানুষ, এই দুর্ভিক্ষ পীড়িত মানুষ, অনাহারে যারা মরে যাচ্ছে, তাদের মুখে তুমি অন্ন যোগান দিতে পারবে? বলছেন না, তা তো পারা যাবে না, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আজকে না খেয়ে মরছে, তাই 5000 কেন 50,000 করলেও লঙ্গরখানা হবে না। বলে কি করবে তাহলে? তখন বলছে তুমি বলো কি করতে হবে। উৎসব, পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের উৎসব আরম্ভ করে দাও। উৎসব ছাড়া, উৎসমুখীনতা ছাড়া একটা দেশ, একটা জাতি, একটা ব্যক্তি জীবন, দাম্পত্য জীবন, সমাজ জীবন ও রাষ্ট্রীয় জীবন কারুর কিন্তু মঙ্গল হবে না উৎসব।